দেখো আমরা সবাই ঘুমোচ্ছি, ঠিক আছে? আর ইনি দেখো, ইনার অবস্থাটা দেখো। যেই আমি ঘুম থেকে উঠবো আর ইনারও ঘুমটা ভেঙে যায়, আর সারা রাত ধরে শুধু ডাকবে আর কম্বলের তলায় আসবে। এই এবার না, কালকে জানি পাপা কিরম জ্বালিয়েছে, টাকা কম্বলের তলায় জ্বালিয়েছে জানিস, কালকে খুঁচা দিচ্ছে, কম্বলের ভেতরে ঢুকবে।
বলো।
আসো আসো, খাটে আসো, আসো আসো, খাটে আসো সোনা পাপা, খাটে আসো, খাটে আসো, আসো সোনা পাপা, ও সোনা পাপা, আসো, খাটে আসো, আসো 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 আসো। সেই কখন থেকে, ভোরবেলা থেকে এসে আমাকে এখানে কম্বলের মধ্যে খোঁচা দিচ্ছে যে কম্বলের ভিতরে ঢুকাও। এত দুষ্টু, এত দুষ্টু। ও পাপা, পাপা, ও পাপা, এসো, সবাইকে একটু গুড মর্নিং বলে দাও পাপা। ও পাপা, ও এখন ঘুমের রেশ কাটেনি, অন্যদিন আমার কাছে চলে আসে খাটের ওপর। এই দেখো, আসবে আসবে আসবে, আস্তে আস্তে আসবে। ওই দেখো, এবার এখন আমার কাছে শুয়ে পড়বে। আসো, শো শো, এই যে, এই দেখো, এটা প্রতিদিনকার ওর ডিউটি। হ্যাঁ, আসো আসো আসো, আমার কাছে শো শো শো। প্রতিদিনকার আমার এটা ডিউটি। এটা ফোনের ফ্ল্যাশ লাইটটা জ্বলছে, যার কারণে ও আমার দিকে তাকাতে পারছে না। এটা প্রতিদিনকার আমার ডিউটি। এই দেখো, আমার কাছে শুয়ে পড়বে। এই দেখো, ঘুম থেকে উঠবে, উঠেই প্রতিদিনকার ওর ডেলি রুটিন এটা, প্রতিদিনকার ডেলি রুটিন যে ও আমার কাছে ঘুম থেকে উঠে আগে একটু শুধু শুয়ে আদর খাবে, তারপরে ও আর ওর কাজগুলো সারবে, ছিঁড়বে, নোংরা করবে, ছাদে যাবে, গলিতে যাবে, একে ভৌ করবে, ওকে ভৌ করবে, দীপকে মারবে, দাদাকে মারবে, সব শুরু হয়ে যাবে ওর। ওর দুষ্টুমি সারা দিনকার মতো চলে। পায়ে একটু কেটে গেছে, ওষুধ লাগাবো, ওষুধটা চেটে খেয়ে নেবে। এটা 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 কোন থা বার্তা হ্যায়, এটা এটা কোন থা বার্তা হ্যায়, হ্যাঁ, এটা কোন করতা হ্যায়, হ্যাঁ হ্যাঁ, এটা কোন করতা হ্যায়, তো সোনা পাপা করতা হ্যায়। ও সোনা পাপা, এবার চল ছাদে যাবি। এইবার এইবার রগরটা দেখো, ছাদে যাবি, ছাদে যাবি, ছাদে ছাদে গাছে জল দিয়েছিস, এইবার আর থাকবে না ও। এই দেখো, ওই দেখো, ছাদে যাওয়ার কথা বলে কনস্ট্যান্ট চিৎকার করবে, নিয়ে যাবে। যাবি ছাদে যাবি? এবার দেখো, এইবার বাঘ হয়ে যাবে, পাপার থেকে বাঘ হয়ে যাবে ও। ওই যে শুরু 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 হয়ে গেছে, শুরু হয়ে গেছে। সকালের এটা রোজকার ডিউটি। এটা এবার ঋতু দীপকে ডাকছে, আমার ছেলেকে, মানে ওর দাদাকে আর কি ডাকছে, নিয়ে চল ছাদে। ওকে এবার কে আটকায়।
আচ্ছা যাবো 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 যাবো। কোথায় আবার? কোথায়? নাক দিয়ে পোটা পড়ছে, নাকের পোটাটা মুছে দিই। আচ্ছা তুমি ডাকো, তুমি দীপকে ডাকো, দাদাকে ডাকো, তুমি ডাকো দাদাকে, ডাকো, বল নিয়ে চল ছাদে, ডাকো, তুমি নিজে ডাকো, তুমি নিজে ডাকো, আমি ডাকবো না, তুমি ডাকো, তুমি ডাকো, তুমি ডাকো, ডাকো দাদাকে। ওই যে ও আবার ঘুরে শুলো, এই দেখো ও ঘুরে শুলো বলে ও আবার এদিকে, এই যে এই জন্য একটু দেখে নিল। শো শো, অনেক বেলা হয়ে গেছে, সর ওঠ। খুব দুষ্টু, খুব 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 প্রচণ্ড। এই যে এখন কনস্ট্যান্ট জ্বালিয়ে যাবে ওকে ছাদে নিয়ে না নিয়ে যাওয়া পর্যন্ত। এদিকে একবার চিৎকার করবো, ওদিকে একবার চিৎকার করবে, কনস্ট্যান্ট।